হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি সবাইকে বলবো একটা নতুন জিনিসের কথা, পুদিনা পাতা। পুদিনা পাতা সম্বন্ধে বলবো। বন্ধুরা, আমরা সবাই অনেকে জানি, আবার অনেকে জানি না। আমাদের আশেপাশে অনেক কিছু জিনিস থাকে যেগুলো আয়ুর্বেদিক চিকিৎসার কাজে লাগে এবং আমাদের ন্যাচারাল পরিবেশ থেকে যেসব জিনিস আমরা পাই সেগুলো আমাদের শরীরে হেলথে খুবই উপকারী জিনিস। তো সেই পুদিনা পাতা সম্বন্ধে বলবো এবং পুদিনা পাতাটা আমাদের কী কী কাজে লাগে, তার কী কী গুরুত্ব, উপকারিতা এবং পুষ্টিগুণ আছে সেই সম্বন্ধে বলবো বন্ধুরা। আর তাছাড়া পুদিনা পাতাটা কীভাবে আমরা খেতে পারি সেটাকেও আমরা বলবো এবং পুদিনা পাতার রেসিপি হয়, রেসিপি হিসাবেও তৈরি হয়, সেটাও আমি বলবো বন্ধুরা। তো এই সব কিছু নিয়ে আজকের আমি হচ্ছে আমার রেসিপি ভিডিওটা শুরু করলাম। হচ্ছে আর যারা এখনও পর্যন্ত নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করব একবার আমার চ্যানেলে ভিজিট করে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা জানাচ্ছি। তো চলে যাচ্ছি উপকারিতা সম্বন্ধে পুদিনা পাতার। প্রথমে বলছি, আমাদের গরমকালের জন্য খুবই জরুরি পুদিনা পাতাটা, কারণ পুদিনা পাতা খেলে আমাদের পেট পরিষ্কার হয়, শরীর ঠান্ডা রাখে। তাই গরমকালে শরীর ঠান্ডা রাখতে পুদিনা পাতার খুব জরুরি। স্মৃতিশক্তি বাড়াতেও আমাদের সাহায্য করে। ও মস্তিষ্কের হচ্ছে যে জ্ঞানের ক্ষমতা থাকে না, সেই জ্ঞানের ক্ষমতাটাকে বৃদ্ধি করে। আমাদের শরীরে যে স্মৃতিশক্তি অনেক সময় আমাদের হ্রাস পেয়ে যায়, সেই স্মৃতিশক্তিটা খুবই প্রচুর পরিমাণে বৃদ্ধি তো হয়, সাথে সাথে আমাদের উপস্থিত বুদ্ধিতে কিন্তু খুব কাজ করে। ওজন যদি কেউ মানে ওজন ঘাটাত করতে চায় বা ওজন সামলাতে চায়, সেই সামাল দিতে কিন্তু পুদিনা খুব জুড়ি মারা ভার। কারণ এখানে এসেন্সিয়াল অয়েল বলে একটা ধরনের অয়েল পাওয়া যায়, যেটা আমাদের ওজন সামলাতে সহায়তা করে এবং হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং সচল। বন্ধুরা, পুদিনা পাতার মধ্যে ডায়েটারি ফাইবার থাকে, folate, vitamin A, C, O, riboflavin, magnesium, iron, potassium, copper, calcium, manganese এইসব প্রভৃতি যে উপাদানগুলো থাকে, তার জন্য আমাদের হচ্ছে বিভিন্ন রকম কাজে লাগে আমাদের শরীরে। ওটা গুঁড়ো আকারেও বিক্রি হয়, ট্যাবলেট আকারেও বিক্রি হয়। কেউ চাইলে বিভিন্ন রকমভাবে এটাকে খেতে পারো, নিতে পারো। তাছাড়া আমাদের যে স্কিন, ত্বক, চুল ও স্বাস্থ্যের জন্য খুবই আশ্চর্যকর এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাকে সেদ্ধ করে বেটে মধুর সাথে মিশিয়ে খেলে, মানে মিশিয়ে মানে পুদিনা পাতা আমাদের উচ্চচাপ নিয়ন্ত্রণেতে অনেকটাই উপকার করে বন্ধুরা। মিশিয়ে পায়ে যারা কারো যদি গোদ থাকে, সেই গোদে যদি লাগানো যায় না, তাহলে কিন্তু খুব খুব উপকার হয়। পুদিনা পাতা মধুর সাথে রস মিশিয়ে খেলে শরীরে জমে থাকা ক্লেদ ঘাও সেরে যায় বন্ধুরা।
আমাদের ত্বকের যত্নের জন্য পুদিনা পাতাকে আমরা যদি চায়ের মতো করে ফুটিয়ে চা বানিয়ে খাই, তাহলে আমাদের যে মাথার ব্যথা থাকে তাতে কিন্তু খুবই উপশম হয়। আমাদের যে হজমে সাহায্য করে, হজম হতে পুদিনা পাতাতে শ্বাস কিন্তু যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের কিন্তু প্রচুর পরিমাণে সতেজ হয় পুদিনা পাতাতে। পুদিনা পাতা আমাদের পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী বন্ধুরা। তাই পুদিনা পাতা অবশ্যই খাওয়া উচিত। পুদিনা পাতা ট্যাবলেট হিসেবে খাওয়া হয়, পুদিনা পাতা ফোঁটা হিসেবেও খাওয়া যায় বদহজমের জন্য, আমাদের ফুসকুড়ির জন্য শরীরে সবথেকে উপকার, গ্যাসের জন্য খুব। পুদিনা পাতাকে চায়ের মতো ফুটিয়ে যদি গার্গেল করা হয় তাহলে কিন্তু হচ্ছে গলা ব্যথা কমে যায়, সর্দি কাশিতেও খুবই উপকার হয় বন্ধুরা। তাই সর্দি কাশি হলে অবশ্যই পুদিনা পাতা খাওয়া উচিত আর হচ্ছে ব্যবহার করা। পুদিনা পাতাতে অ্যান্টি মিউমেটিক বৈশিষ্ট্য প্রদর্শন করে, যার মধ্যে মেন্থল যৌগিক ধারণ করে পুদিনা পাতাতে। তার জন্য মাইগ্রেনের ব্যথাও অনেক সময় আমাদের উপশম করে সক্ষম হয়। আমাদের যাদের হচ্ছে মাসিক ব্যথা থাকে, সেই মাসিক ব্যথাতেও খুবই খুবই উপকার হয় চা বানিয়ে খেলে। পুদিনা পাতা মুখে ঘাতেও খুবই উপকার হয় বন্ধুরা। মুখে ঘা প্রচুর পরিমাণে চোখের জন্য উপকারী। পুদিনা পাতা প্রেগনেন্সি মাদারের জন্য খুবই জরুরি, কারণ যেহেতু এতে ভিটামিন এ থাকে, শিশুদের হচ্ছে চুলের জন্য আর শিশুদের বুদ্ধি বিকাশের জন্য খুব জরুরি, ব্রেনের শক্তি, ব্রেনের জন্য খুব জরুরি। আমি আগেই বলেছি পুদিনা পাতা হচ্ছে আমাদের রূপচর্চার জন্য খুব জরুরি, কারণ এটা হচ্ছে টোনারের কাজ করে, ময়েশ্চারাইজারের কাজ করে এবং আমাদের হচ্ছে শরীরে যে সিরামগুলো আছে সেগুলোতেও কাজ করে। কারণ টোনার, ক্লিনজার এসব যেগুলো আছে খুব চমৎকারী ময়েশ্চারাইজারের কাজ করে। আর আমাদের যাদের ঘাম হয়, দুর্গন্ধ হয় এবং অনেক সময় হয় ঘামাচি হয়, তাদের কিন্তু তারা যদি শরীরের মধ্যে হচ্ছে বেটে ওটাকে লাগিয়ে তারপরে হচ্ছে স্নান করে কিছুক্ষণ রেখে, তাদের কিন্তু সেই ঘামাচিগুলো দূর হয়ে যায় বন্ধুরা। আর আমাদের হচ্ছে আমাদের যে অ্যালার্জি থাকে না শরীরে, অনেক সময় মাসামাসি মানুষের অনেক অ্যালার্জি হয়, সেই অ্যালার্জি দূর করতে কিন্তু সাহায্য করে। অনেকে বলবো যাদের রাতকানা রোগ হয় তারা কিন্তু এই পুদিনা পাতার খেতে পারো, তাহলে কিন্তু রাতকানা রোগ ভালো হয়ে যায়। ত্বকের যত্নের জন্য, রূপচর্চার জন্য, এছাড়াও আমাদের পেটের জন্য খুব জরুরি, হেলথের জন্য। আর আমাদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যে চুল থাকে, চুলে কিন্তু বড় হতেও সহায়তা করে। শুধু উকুন নিরাময় করে না বা গোড়াটা মজবুত করে না, চুলটা কিন্তু বড় হতে, ঘন হতেও সাহায্য করে। আর প্রেগনেন্সি মেয়েরা যদি এটা খায় মাদাররা, তাদের বাচ্চার যে চুল, মাথার চুল তৈরি হতে সহায়তা করে বন্ধুরা। তো আমি পুদিনা পাতার রসকে চুলের গোড়ায় যদি লাগানো হয় তাহলে সপ্তাহে দুদিন এবং 1 ঘন্টা রেখে সেটা শ্যাম্পু করে দেওয়া হয়, তাহলে চুলের গোড়া মজবুত হয়, উকুন নিরাময় হয়।
আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আমি যতটুকু জেনেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করুন আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই করুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো বন্ধুরা। আবার সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।